আন্তরিক শুভেচ্ছা সবাইকে রইল। এখানে আপনারা যারা উপস্থিত হয়েছেন, যাদের ছাড়া এই ফেস্টিভ্যাল, তিন দিনব্যাপী নাট্য ফেস্টিভ্যাল যেটা আমরা অর্গানাইজ করেছি, সেটা এই জায়গায় আসতো না, অর্থাৎ এত মানুষের শুভেচ্ছা ছাড়া সেটা সম্ভব হতো না। এই নাটকের, এটা নাটকের জায়গা, গোটা মুর্শিদাবাদ, বিশেষ করে কান্দি, বহরমপুর, জিয়াগঞ্জ, লালবাগ, এগুলো একটা নাটকের পীঠস্থান বলা যেতে পারে। এখানে যারা নাট্যগোষ্ঠী রয়েছে তার মধ্যে অনেকেই উপস্থিত হয়েছে। আমি বহরমপুর শহরের ছেলে, সেই জন্য দীর্ঘদিন ধারাবাহিকব্যাপী আমার বহরমপুরের বিভিন্ন নাট্যগোষ্ঠীর সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষ আমার একটা চেনা জানা রয়েছে, কারণ আমি বিভিন্নভাবে তাদের সঙ্গে আলাপ পরিচয় করার সুযোগ পেয়েছি। তারা ভিন্ন প্রফেশনে থাকলে পরেও তারা প্রত্যেক দিন নাটকটার উপর তাদের যে একটা ভালো লাগা, ভালোবাসা, নাটকের গুরুত্ব কী সেটা তাদের মধ্যে থেকে বুঝেছি। তাদের মধ্যে অন্যতম দুজনই আমাদের বহরমপুরের বেশ ভালো নাট্যকর্মী এবং খুব মানে ভালো মাপের নাট্যকর্মী রয়েছেন। একজন মোহর, ও এখানে রয়েছে যে সঞ্চালনা করছে, অন্যজন সুব্রত বৈদ্য। তাদের দুজনকে আমি আমার শুভেচ্ছা জানাবো।
হ্যাঁ, প্রফেসর তো।
প্রফেসর না, কিন্তু ওই যে ওই জঙ্গলের মধ্যে কেমন একটা নেচে নেচে বলছিল না এইরকম ভাবে যে ওই হই গেছে।
না না, হয়নি, কিচ্ছু হয়নি, ওটা হচ্ছে হয়েই গেছে তোমার রাকেট ছাড়া।
হ্যাঁ, বই গেছে। বা কি ভালো গাছ রে।
জঙ্গল জঙ্গল জঙ্গল, আরে জঙ্গল, বটানি বটানি প্র্যাকটিক্যাল ক্লাস, গাছগাছালি ব্যাপার, ওই জন্য ওনার গায়ে না পোকামাকড় উঠছিল, ওই জন্য হয়তো লাফিয়ে লাফিয়ে বোঝাচ্ছিল আর কি।
কি জঙ্গল? কেন জঙ্গল? বটানি? ও বাবা, পোকামাকড়। এই হ্যাঁ হ্যাঁ রে, বলছি কি শোন না, বলছি তোদের কলেজে তো আর অন্য ছাত্রছাত্রী দেখলাম না।
না কিচ্ছু না, কিচ্ছু না, দেখোনি
না
ফাঁকি,
ফাঁকি।
আরে ফাঁকি, আরে বটানি প্র্যাকটিক্যাল ক্লাস খুব বোরিং জানো, খুব বোরিং। তার মধ্যে আবার পায়ে জোক টোক লেগে যায়। আর বুঝবে সামনে পুজো আসছে, এইভাবে সব পরীক্ষাগুলোতে যখন সব গাড্ডু পাবে ক্লাস ফাঁকি দিয়ে, তখন আমার
এই নে, পাওয়া গেছে। माँ जी कहले उस घर में सब कोई परेशान है, उस खातिर भेज देले धोआ देके।
এ সন্তু, এ তো সেই প্রফেসর।
এই চুপ চুপ, এই কি যে করো না তুমি, তোমার নাকি জ্বর?
এই ভাই শোন না, বলছি তোকে চুপ করতে বলছি।
দাঁড়াও, এই তুমি চুপ করো।
কোনো সিভিক সেন্স নেই তোমার। না না, তুমি বলো আমাকে, জ্বর গায়ে এভাবে কেউ টোটো করে ঘুরে বেড়াতে পারে? মানে সকলকে টেনশন দিয়ে যে কি আনন্দ পাওয়া আমি বুঝতে পারি না। আশ্চর্য।
ফুলমতিয়া, আমায় ধর ধর, হাওয়া দে ভাই, হাওয়া দে।
কি কি হলো? আরে কি হলো? এই কি কি কি? এই দেখো,
কি শয়তান ছেলে মাইরি। শোন, তোর মাঝিকে বলবি খবরদার যাতে এ বাড়িতে মেয়ের বিয়ে না দেয়, মেয়েটা গাড্ডায় পড়ে যাবে।
এই এই বৌদি কি বলছো এইসব?
সন্ত, তুই কি ভেবেছিস আমি কিচ্ছু জানতে পারবো না? দাঁড়া, কে ওকে ফুসলিয়ে বাইরে নিয়ে গেছিল? বিনা আমাকে সব বলে দিয়েছে, সব।
মানে কি তুমি?
তুমি না বিনা, এই বিনা, এই বিনা, বিনা, তোর জন্য ঝাল সবজি রেঁধেছি।
আরে তুমি কি বলতে? ঠিক আছে,
মেয়েটা লজ্জা পেয়ে গেছে।
বৌদি, ও বৌদি, বলছি ইনি কি সন্তুর প্রফেসর?
হ্যাঁ ঠাকুরপো, এবার থেকে রোজ উনি সন্তুর ক্লাস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি কি ওনাকে বলবে আমারও ক্লাস নিতে, তাহলে আমিও পাস করে যাবো।
না না, ওনাকে কেন বলবো, আমি তোমার জন্য নতুন টিচার নিয়ে আসবো।
হ্যাঁ ঠিক ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ মঙ্গলদা, মঙ্গল।